কি গো, খেতে এসো।
দারুণ হয়েছে, ফাটাফাটি।
প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে রেখে দেবো, তারপরে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। আজকে বানাবো খাসির মাংসের পাতলা করে ঝোল, আলু দিয়ে পাতলা ঝোল। কড়াইয়ে দিয়ে দিলাম প্রথমে তেল, এরপর আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো নুন হলুদ দিয়ে। আলুগুলো যতক্ষণ ভাজা হতে থাকবে ততক্ষণ আমি মাখিয়ে নেব মাংসটার মধ্যে বেশ কিছু মশলা, যেমন গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন, হলুদ আর চিনি। আর এখানে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ আর জিরে, কাঁচা লঙ্কার পেস্ট। এই দিয়ে মাংসটাকে যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ মাখিয়ে রাখবো। লাস্টে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। এরপর কড়াইয়ে আলুগুলো ভাজা হয়ে গেলে লাল লাল করে আলুগুলোকে ভেজে একটা বাটিতে তুলে রাখবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গোটা গরম মশলা আর দিয়ে দেব কেটে রাখা বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা দেবো এখানে ভেঙে নিয়ে।
পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই মাংসটা যেটা মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম এর মধ্যে ঢেলে দেব। তারপর কড়াইয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভালো করে এইটাকে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মাংসর থেকে তেল ছেড়ে আসবে আর মাংসর কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আলুগুলো দিয়ে আর একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা জল। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কুসুম কুসুম গরম করে রাখা জল। যেহেতু আজকে খাসির মাংসটা পাতলা করে ঝোল করব, তাই বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এরপর একটু ফুটে গেলে কুকারের মধ্যে এটাকে দিয়ে দিয়ে দেব দুটো সিটি। তারপর কুকারটা ওই রকম অবস্থাতেই রেখে দেব। একদম দুপুরবেলা যখন খেতে বসবো, খাওয়ার আগে কুকারের ভাপটা বের করে খুলে নিয়ে বাটিতে ঢেলে পরিবেশন করব। আজকে খাসির মাংসটা খাবো আমরা গরম গরম বাসমতি চালের ভাত দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল, আর সঙ্গে ছিল একটু মাছের তেল, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা। ব্যাস, এই ছিল আজকে দুপুরের আমাদের মেনু। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন।